এই যে খেজুরগুলো আছে এগুলো প্লাস্টিকের কার্টুনে রেখেছে এখন। তো এখানে দেখো সব ফলের কার্টুন যেগুলো হয় সেই কার্টুনগুলোতে রেখেছে। অনেক খেজুর আছে, এই খেজুরগুলোকে শুকোতে দিয়েছে। বন্ধুরা দেখো সৌদি আরবে কি পরিমাণ khejur পান খেজুর তৈরি করে, সেই জন্য তুলে রেখেছে এই খেজুরগুলো। তো মূলত এখানে ষাটটা গাছ আছে, ষাটটা গাছের মধ্যে তিরিশটা গাছ খেজুর তোলা হয়েছে। কাঁচা পাকা খেজুর তুলে, কিন্তু কাঁচা পাকার পরেও অনেক খেজুর থাকে যেগুলো শুকনো হয়ে যায়। শুকনো খেজুরগুলোকে পান খেজুর তৈরি করে। সৌদি আরব মানে হচ্ছে খেজুরের রাজা। হ্যাঁ, তো এখানে ফ্যাক্টরিও আছে পান খেজুর তৈরি করার জন্যে। তো এই ফ্যাক্টরিতে নিয়ে যাবে এই খেজুরগুলো। তো এই খেজুরগুলো বিভিন্ন কোয়ালিটির আছে আর বিভিন্ন কোয়ালিটি ভাবে প্যাকেট হয়ে চলে আসবে। এগুলো যখন ফ্যাক্টরিতে নিয়ে যাবে, কোনোটা আড়াইশো, কোনোটা দুশো, কোনোটা পাঁচশো, কোনোটা এক কেজি, এক কেজি, এরকম করে ভাগ ভাগ করে এই খেজুরগুলোকে পান খেজুর তৈরি করে নিয়ে আসে। তো আমাদের দেশে যেমন দেখো গুড়ের ক্ষেত্রে যেমন দেখবে বালি গুড়, চিটে গুড়, তারপরে বিভিন্ন রকম নাম আছে, আমি অত জানি না, সেরকম খেজুরেরও ভাগ আছে। তো খেজুরগুলোকে যখন নিয়ে আসবে একবারে দেখে মনে হবে কাঁচের মতো, যে সাইডে যেগুলো লেগে থাকে বা এরকম খেজুরটা দেখে মনে হবে একদম কাঁচ। তো এত সুন্দর কালার, আমাদের দেশে তো এরকম কালার পাওয়াই যায় না খেজুর। তো সৌদি আরব থেকে যদি আমাদের দেশে এই খেজুরগুলো নিয়ে যায় প্রচুর দাম নেবে। সেই জন্যেই আমি দেখাচ্ছি যে কি পরিমাণ খেজুর তৈরি করে আর কি কি খেজুরগুলোকে তুলে রাখতে হয়েছে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে খেজুরগুলো আছে এগুলো প্লাস্টিকের কার্টুনে রেখেছে এখন। তো এখানে দেখো সব ফলের কার্টুন যেগুলো হয় সেই কার্টুনগুলোতে রেখেছে। অনেক খেজুর আছে, এই খেজুরগুলোকে শুকোতে দিয়েছে। গাছ থেকে যখন পাড়ে তখন এই খেজুরগুলো একটু করে রোদে দিতে হয়, তারপরে বোঁটা ছাড়াতে হয়। তো বোঁটা ছাড়ানোর জন্য লোক লাগে, যাদের খেজুরের বাগান আছে, অনেক খেজুর যাদের পাড়তে হয় তাদেরকে এই খেজুরগুলোকে বোঁটা ছাড়াতে হয়, সেই জন্যে লোক লাগাতে হয়। এগুলো বোঁটা ছাড়া নেই, সেই জন্যে এখন এরকম করা আছে। দেখো এই যে বোঁটাগুলো আছে পান খেজুর করার জন্যে, এই বোঁটাগুলোকে ছাড়াতে হয়। দেখবে আমাদের দেশে কিন্তু পান খেজুরের বোঁটা ছাড়া থাকে না, এই বোঁটাগুলাও দেখবে দেখতে পাবে, কিন্তু সৌদি আরবে এই বোঁটাগুলোকে ছাড়িয়ে দেয়। তো এখানে বোঁটা ছাড়া হয়নি বলে এখানে পড়ে আছে। আর এগুলোতে একটু রস আছে, পুরো শুকাতে হবে এই খেজুরগুলো, না শুকলে না শুকালে পান খেজুর ভালো হবে না। যে কালারটা আসে এই কালারটা শুকানোর কারণেই আসে। তো সেই জন্যে এখানে কিছু দিয়েছে যেগুলো রস আছে সেগুলো রোদে দিয়ে আছে, আর যেগুলো রস শুকিয়ে গেছে সেগুলো ভিতরে ভরা আছে, আর যেগুলো ছাড়া হয়ে গেছে সেগুলো এই যে পেটি, এই পেটিতে করে রেখেছে। এগুলো নিয়ে যাবে, কিন্তু এখন নিয়ে যাবে না, যখন সব কমপ্লিট হয়ে যাবে ছাড়ানো বোঁটাগুলো তখন নিয়ে যাবে একসাথে গাড়িতে করে। তো এই যে দেখেই বুঝতে পারা যাচ্ছে, দেখো এগুলোতে খেজুর ভরা আছে, আর এই কার্টুনগুলোতে খেজুর ভরা নাই, এই কার্টুনগুলোতে খেজুর ভরতে হবে। তো এই কার্টুনগুলোতে এক পেটি করে ভরা আছে খেজুর, ফুল একদম, অনেকগুলো কার্টুন দেখো একদম থাক থাক হয়ে করে লাগা আছে।
তো এগুলো সব বোঁটা ছাড়া হয়ে গেছে, সেই জন্যে কার্টুনে করে রেখেছে। আর যেগুলো বোঁটা ছাড়া হয়নি সেগুলো এই যে ফলের পেটি যেগুলো থাকে সেই ফলের পেটিগুলোতে রেখেছে। এগুলো বোঁটা ছাড়া হয়ে গেলে পরে প্যাকেটে ভরে দিতে হবে। তো এগুলো দেখো কত সুন্দর লাগছে আর কত মোটা মোটা খেজুর। আমাদের দেশে কিন্তু এত মোটা মোটা খেজুর নেই। হ্যাঁ, অনেক মোটা মোটা খেজুর, সাইজ কত মোটা। আর বিভিন্ন কোয়ালিটির খেজুর আছে, যেমন দেখো এটা একটু সরু, হ্যাঁ, আর এটা মোটা, আর এখানে দেখো এটা মোটা। তো সরু মোটা আলাদা আলাদা করে রাখতে হয়, মানে যেমন সাইজ হবে সেরকম সাইজের প্যাকেট হবে। যখন পান খেজুর হয়ে যাবে তখন সেরকম সাইজের প্যাকেট হবে। যেগুলো মোটা সেগুলো পাঁচশো করে বা এক কেজি করে প্যাকেট করে নিয়ে আসবে, আর যেগুলো একটু সরু সরু তখন দুশো আড়াইশো এরকম করে নিয়ে আসবে ভাগ ভাগ করে। আর এই খেজুরটা দেখো কত সুন্দর সাইজ, হ্যাঁ, একদম লম্বা লম্বা ছড়ি ছড়ি হয়ে আছে। তো এগুলো দেখো শুকনো, আমাদের দেশে যখন বাড়িতে নিয়ে যায় এই খেজুর তখন এই খেজুরগুলোই নিয়ে যায়। পান খেজুর দেখবে সেরকম নিতে চায় না। তো পান খেজুরটা বেশি ভালো, কিন্তু পান খেজুর অত যদি কপিলে দেখে তাহলে বলবে যে এত এত পান খেজুর নিয়ে চলে যাচ্ছে। হয়তো নিজের যারা কিনে নিয়ে যেতে পারে তাদের জন্য খুবই ভালো, তারা কিনে নিয়ে যায়। আর আমাদের যেখানে এখানে আছি এখানে বর্তমানে সেই জন্য গাছের খেজুর নিয়ে চলে যাই, অসুবিধা হয় না, পান খেজুর খানিক আধেক নিয়ে যাই। তাছাড়াও এই যে শুকনো খেজুরগুলো যদি পান খেজুর নাও তৈরি করে তাহলেও কোনো অসুবিধা নেই, খুব এমনিতেই খেতে ভালো। তো সৌদি আরবে গাছটাই ভালো, একটা জাতই হচ্ছে আলাদা রকম। তো এই খেজুরগুলো যদিও পান খেজুর করে এই কারণেই যাতে কোয়ালিটিটা একটু ভালো হয়, কোয়ালিটি ভালোর জন্য পান খেজুর তৈরি করে, তাছাড়া কোনো দরকারই নেই খো। দেখো বিভিন্ন জাতের বলছি এই কারণে, এই যে এই খেজুরটা দেখো লম্বা লম্বা ছড়ি ছড়ি, আর এই যে ইতে আছে পেটিতে আছে এইগুলো দেখো একটু গোল গোল সাইজের। তো এখানে গাছও সেরকম সেরকম থাকে, যেগুলো বিভিন্ন জাতের হয়, কোনোটা লম্বা লম্বা কোনোটা গোল গোল। তো এই যে দেখো এটা লম্বা আর এটা গোল, হ্যাঁ। তো এক এক জাতের খেজুর এক এক রকম হয়, আর সেরকম করেই প্যাকেট করে রাখতে হয়। এই কারণেই প্যাকেট করতে হয় যে যখনই পান খেজুর করতে যাবে তখন বিভিন্ন কোয়ালিটির এক বেরিয়ে আসবে। তো একসাথে প্যাকেট হয় না সব খেজুরের, যে একসাথে মিক্স করে প্যাকেট করে নিয়ে চলে আসবে তা নাই। যেটা ছোট ছোট খেজুর সেটা ছোট ছোট প্যাকেটে আসবে, যেটা বড় বড় খেজুর সেটা বড় বড় খেজুর আসবে। ওদের যখন ইচ্ছা হবে তখন সেরকম কোয়ালিটি খেজুর খেতে, তখন সেরকম কোয়ালিটির খেজুরগুলো খাবে। তাছাড়া ইউটিউবে দেখেছি পান খেজুর তৈরি করা, পান খেজুর কী করে তৈরি করে, নাকি গরম পানিতে করে কাঁচা কাঁচা খেজুরগুলোকে দিয়ে দেয়, তারপরে রং দেয়, তারপরে আস্তে আস্তে করে ফুটিয়ে ফুটিয়ে পান খেজুর তৈরি করে। কিন্তু সৌদি আরবে এরকম করে পান খেজুর তৈরি করে না। সৌদি আরবে দেখো এই খেজুরগুলো শুকনো খেজুর, হালকা হালকা রস আছে, দেখো একটু একটু টিপছি তো দাবা যাচ্ছে। তো এই খেজুরগুলোকে পান খেজুর তৈরি করে। ফ্যাক্টরিতে যদি যাই আমি তাহলে আমি ভিডিও বানিয়ে দেখাবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এই খেজুরগুলোকে বাতাস দিয়ে ভালো করে আগে পরিষ্কার করে তারপরে ফ্যাক্টরিতে তৈরি করে পান খেজুর। তো পান খেজুর তৈরি করার পদ্ধতিটা এখানে আলাদা রকম, আমরা যেরকম মোবাইলে দেখি সেরকম যে পানিতে গরম করে এরকম না। হয়তো অন্য দেশে আছে, এক এক দেশে এক এক রকম সিস্টেম, কিন্তু সৌদি আরবে এরকম করে পান খেজুর তৈরি করে না। সেই জন্যই আমি বলছি। তো এই খেজুরটা দেখো আমি খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা সুস্বাদু। তোমরা তো বুঝতে পারবে না, আমি বুঝতে পারবো। বিসমিল্লাহ। তবে আমি যেটা বলছি সেটাই হয়তো তোমাদেরকে মনে হবে যে হ্যাঁ সুস্বাদুই বটে, তবে সত্যিই ভালো খেতে। হ্যাঁ, শুকনো বলতে যে একবারে শুকনো তা নয়, একটু একটু রস থাকতে হবে, তাহলে ভালো হবে। যদি একবারে শুকনো হতো তাহলে এরকম করে দাঁতে কাটা যেত না। তো দেখো দাঁতে করে কাটা যাচ্ছে দেখো। তো এই জন্যই যে একটু একটু রস থাকা দরকার, তবেই পান খেজুরটা একটু ভালো হবে।